কাঁদছেন আর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, দুনিয়ার জমিনে গহনার জন্য কাঁদি না, পয়সার জন্য কাঁদি না, শাড়ির জন্য কাঁদি না। ও আমার প্রাণের স্বামী দয়ার নবী, আমি আম্মাজান খাদিজা, আমার তিনটে দাবি রয়েছে, তিনটে দাবি একটু মেনে নিন না, নিলে আমি আম্মাজান খাদিজা হেবি খুশি হয়ে যাব। সেই আম্মাজান খাদিজা দয়ান নবীর কাছে তিনটে দাবি কি রেখেছিল মায়েরা, মনোযোগ সহকারে শুনুন। প্রথম শর্ত হলো আমি মরিব যখন তোমার গায়ের জামা হবে আমার কাফন, তোমার গায়ের জামা হবে আমার কাফন। প্রথম শর্ত হলো আমি মরিব যখন তোমার গায়ের জামা হবে আমার কাফন, তোমার গায়ের জামা হবে আমার কাফন। মুনকার নকির আসবে যখন আমার কবরে, মুনকার নকির আসবে যখন আমার কবরে, সে সময় তুমি থাকবে আমার কবরের পাশে, সে সময় তুমি থাকবে আমার কবরের পাশে। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। AMMA KHADIJA KADCHE KENO পড়িয়া সিজদা, AMMA KHADIJA KADCHE KENO
পড়িয়া সিজদা।
মা খাদিজা দুনিয়া গতে নিল যে বিদায়, সব শর্ত পূরণ করল আমার নবী দয়াময়, সব শর্ত পূরণ করল আমার নবী দয়াময়। কবর মাঝে মুনকার নকির সওয়াল জবাব চাই, ওই আরশ থেকে আল্লাহ তাআলা জবাব দিয়ে দেয়, ওই আরশ থেকে আল্লাহ তাআলা জবাব দিয়ে দেয়। সাইফুদ্দিন আমিলি করো সেই কবরের ভয়, সাইফুদ্দিন আমিলি করো সেই কবরের ভয়, সে কবর মাঝে আমল ছাড়া কোনো উপায় নাই, সে কবর মাঝে আমল ছাড়া কোনো উপায় নাই। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। AMMA KHADIJA KADCHE KENO পড়িয়া সিজদা, AMMA KHADIJA KADCHE KENO
পড়িয়া সিজদা।
আম্মাজান খাদিজা দয়ান নবীর কাছে প্রশ্ন রেখেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি আম্মাজান খাদিজা যখন মারা যাব, দুনিয়ার কোন দোকানের কাপড় কিনে আমি আম্মাজান খাদিজা আমার কাফনের কাপড়টা তৈরি করবেন না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আপনার জুব্বা মোবারক দিয়ে, আপনার পাকড়ি মোবারক দিয়ে আমি আম্মাজান খাদিজা আমার কাফনের কাপড়টা তৈরি করবেন। একটিবার জোরে বলুন না সুবহানাল্লাহ, একটু জোরে বলুন না সুবহানাল্লাহ।
তৃতীয় প্রশ্ন কি করেছিল? ও নবী, সবাই যখন কবরস্থ করে চলে যাবে, ও নবী তুমি যেও না, তুমি চুপটি করে আমার কবরের পাশে বসে থাকবে। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। জি, চতুর্থ প্রশ্ন কি করেছিল? যখন আম্মাজান খাদিজা কবরে দেয়া হলো, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা জিবরিল আমিনকে বললেন, ও জিবরিল, দুনিয়ায় থেকো না, তাড়াতাড়ি করে জমিনে চলে যাও, জমিনে চলে যাও, গিয়ে আমার বন্ধু আমার হাবিবকে বলো জলদি করে বাড়ি যেতে, আমি আল্লাহ আমি আল্লাহ আম্মাজান খাদিজার কবরে মুনকার নেকির সওয়ালের জবাব আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা দিয়ে দেবো। একটু মন খুলে বলুন না, জোরে বলুন। আম্মাজান খাদিজার কবরে মুনকার নেকির সওয়ালের জবাব আল্লাহ পাক আল্লাহ তাআলা দিয়ে দিল। কেন বলুন তো? দুনিয়ার জমিনে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা কাউকে সালাম পাঠায়নি, কেবলমাত্র আম্মাজান খাদিজাকে আরশে আজিম থেকে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা আম্মাজান খাদিজাকে সালাম পাঠিয়েছিল। একটিবার জোরে বলুন না সুবহানাল্লাহ। বাপেরা মায়েরা বুকে হাত দিয়ে বলুন, আসার সিরিয়াল আছে, যাবার কোনো সিরিয়াল আছে বাবু? আছে? নেই। আম্মাজান খাদিজার কবরে মুনকার নেকির সওয়ালের জবাব আল্লাহ পাক আল্লাহ তাআলা দিয়ে দিলেন। আমাদের গিন্নিগুলোর কবরে মুনকার নেকির সওয়ালের জবাব আল্লাহ দেবে বাপ? হ্যাঁ, এত মার মারবে, সে মারির ব্রেক নেই, বিরাট মারবে। কেন বলুন তো? কবরে আল্লাহ পাক দুটো ফারিস্তা দিয়ে রেখেছে, এক বিন্দু মিথ্যা বলছি না, সোশ্যাল মিডিয়া চলছে। দুটো ফারিস্তা দিয়ে রেখেছে, একজন ফারিস্তা কানে শুনতে পায় না, অপর ফারিস্তা চোখে দেখতে পায় না। সত্য কথা বলছি বাবু, মিথ্যা নয়। আল্লাহ পাক তো চাইলে ভালো ফারিস্তা দিতে পারতেন, কেন কালা কানা দিলেন? ওরা যেন দেখতে না পায়, মায়া দয়া যেন না হয়। কানার কালা বাপ এত পরিমাণে মারবে মায়েরা, সে মারির কোনো ব্রেক টেরেক নেই। হ্যাঁ, আরো চারটে ফারিস্তা আছে, তার ভিতর দুটো ফারিস্তা, একটা ফারিস্তা শুধু মাথায় মুগুরি বাড়ি মারবে। ও ফারিস্তা ফারিস্তা মাথায় এত মুগুরি বাড়ি মানে কোনো বিরাট লাগে। ফারিস্তা বলবে মারবো না, দুনিয়ার জমিনে নামাজ পড়োনি, শুধু পাবজি ফ্রি ফায়ার খেলেছো, তাই হেডশট দিচ্ছি, তাই হেডশট দিচ্ছি। যারা যুবক পাবজি ফ্রি ফায়ার খেলো, পাবজি ফ্রি ফায়ার নিয়ে আমার দুটো গজল আছে, শরিয়াতে কঠোর কঠোরভাবে হারাম। কি আরেকটা ফারিস্তা রয়েছে, শুধু মাথায় ঘন ঘন লাথি মারবে। ও ফারিস্তা ফারিস্তা গজল বলে বলে মাজা সোজা হয় না, এত লাথি মারো কেন? ফারিস্তা বলবে মারবো না, দুনিয়ার জমিনে শ্বশুর বাড়ির থেকে দাবি করে Pulsar two twenty K T M bike নিয়েছিলে, তাই কিক মেরে দেখছি কেমন স্টার্ট হয়। বুঝতে পারনি বাপ? শুধু মরিয়ে দেখো, আমার কাছে তোমার ব্রেক আছে, সে মারির কোনো ব্রেক টেরেক নিয়েই বাপ, শুধু চলবে। আপনাদের গিন্নিগুলো খাবে, আমাদের গিন্নিগুলো খাবে, শুধু ফারাক কম আর বেশি। এজন্য মায়েদের কাছে নিবেদন, আমি কিন্তু গজল এখনই শুরু করিনি, আমার কাছে গজল আছে। স্বামী স্ত্রী কি জিনিস, চোখ দিয়ে টপ টপ করে পানি পড়বে। তাই তো আমাদের স্বামীগুলোকে আমরা গালাগালি করি, চোখগুলো আমরা আমরা বের করি, মনে হয় চোখের মধ্যে ঢুকে যায়। হ্যাঁ, সে গজল বলবো আপনার কাছে, সবই নূতন গজল। চলো।